ভাই দেখ আমাদের বাসাটা কত বড়। না ভাই ভালো করে দেখ, আমাদের বাসাটা আরো বড়। হ্যাঁ রে বান্টি, আমাদের দুজনের বাড়ি কত বড়, আর ডলির বাড়ি দেখ কত ছোট। <laughs> আরে ডলি, তোমার মন খারাপ কেন? ম্যাডাম আমাদের ঘর ছোট বলে সবাই মজা করে, আর আমার বন্ধু বান্টি আর নিমুরাও মজা করে। ও আচ্ছা, চলো আমার সাথে। ডলি, তুমি ওদেরকে গিয়ে বলো তো ওরা এখানে শুয়ে আছে কেন? ঠিক আছে ম্যাডাম। এই যে শুনছো, তোমরা একটু ওঠো তো। কি হইছে, তোমরা এখানে শুয়ে আছো কেন? কি করবো, আমাদের তো বাড়িঘর নাই। ও আচ্ছা ম্যাডাম, ওদের বাড়িঘর নাই তাই ওরা এখানে শুয়ে আছে। দেখছো ডলি, ওদের বাড়িঘর নাই। তোমাদের বাড়ি হয়তো ছোট হতে পারে, কিন্তু তোমাদের তো বাড়িঘর আছে। ওরা তো রাস্তায় থাকতেছে, আল্লাহ তো তোমাদেরকে বাড়িঘরও দিয়েছে। বুঝতে পারছি ম্যাডাম, চলেন। ভাইয়া আপনারা আমাকে খাবার জন্য কিছু দেন না? ডলি কিছু টিফিন দিয়ে দে। আচ্ছা ঠিক আছে, এই যে নাও। আরে ডলি আর বান্টি, বান্টি চল। দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, আমাকে কিছু আপনি খেতে দেন না। আমি তো তোমাকে টাকা পয়সা দিতে পারবো না, কিন্তু একটা কাজ দিতে পারবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা পিছনে ওঠো। পরের দিন একটা কাজ পেয়েছি, ভালোই হয়েছে। Good morning ma'am.
Good morning ma'am.
Good morning বাচ্চারা, তোমরা সবাই বসো। এই ভিখারি যা এখান থেকে। আরে যা তো। ম্যাডাম, এই ভিখারি এখানে আসলো কিভাবে? কেন বাচ্চারা, ওই দিন তো ওকে খাওয়ার জন্য তোমরা টিফিন দিছিলা, আজও কি দোষ করেছে? ম্যাডাম, ওই দিন তো রাস্তায় ছিল। বাচ্চারা, ওরা রাস্তায় থাকুক আর যেখানেই থাকুক, ওদেরকে সুযোগ দিলে ওরা অনেক কিছু করতে পারে। আর আমরা ওদেরকে পড়ালেখার সুযোগ না করে দিয়ে শুধু দূরে ঠেলে দেই। আর ওর নাম নিমুরা, ও এখন থেকে আমাদের স্কুলে পড়াশোনা করবে আর কিছু কাজ বাজও করবে। আমার নাম ডলি, আর এটা হইতাছে চকোবিনের গলি। বাঙ্কু নিমুরা, আজকে আমার বার্থডে, এই জন্য তোরা চকোবিন খা। আরে সেই মজা, সবাই নাচো রে। আমি আস্তে আস্তে কেটে পড়ি। স্যার স্যার, বাঙ্কু আর নিমুরা ক্লাসে মজা মাস্তি করতেছে। কি আজকে তোদের খবর আছে, চল আমার সাথে। ওই যে স্যার। কি রে বাঙ্কু, তোরে তো। দাঁড়ান স্যার, এই যে দেখেন। আরে বাঙ্কু নিমুরা, তোমরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা যদি মজা মাস্তি না করো তাহলে কে করবে? যাও গিয়ে জায়গায় বসো। এই নিমুরা চল। আরে বাঙ্কু স্যারকে কি এমন দেখালো যেটার জন্য স্যার বাঙ্কুকে মারলো না? রেডি তো? হ্যাঁ। ইয়া, আরে কে কাগজ ছুটছে রে? স্যার ডলি কাগজ ছুটছে।
স্যার, ডলি কাগজ ছুটছে।
কি রে ডলি, ওরে বাবা রে। এই যে দেখেন। আরে বাঙ্কুরিটা কি হয়ে গেছে, যাই বিষয়টা গিয়ে স্যারকে জানাই। স্যার, বাঙ্কুর মুখ দিয়ে রক্ত বের হইতাছে। কি তাড়াতাড়ি চল। কি রে বাঙ্কু, কি হইছে তোর? স্যার, আরে তোর কিছু বলতে হবে না স্যার, চলেন ওকে হাসপাতালে নিয়ে যাই। স্যার তাড়াতাড়ি করে গাড়ি টান দেন। বাঙ্কু তুই কোনো চিন্তা করিস না, আমরা কিছুক্ষণের মধ্যে হসপিটালে চলে যাব। ডলি একটু ছাড়। আরে স্যার তাড়াতাড়ি চলেন না, এই তো আমরা এসে পড়েছি, তাড়াতাড়ি ওকে ভিতরে নিয়ে যাই। আরে স্যার দাঁড়ান তো, এখানে আমাকে কোথায় নিয়ে যাইতেছে? আরে বাঙ্কু, তোর মুখ দিয়ে না রক্ত বের হইতেছিল, আমরা তোকে হাসপাতালে নিয়ে আইছি। আরে স্যার কি যে বলেন না, আমি তো বিমল খেয়েছি। স্কুলে এসে বিমল খাইছ? বাঙ্কু তোকে তো আজকে মেরেই ফেলবো। আরে তাড়াতাড়ি স্কুলে যাই। আরে এটা তো দেখা যাইতেছে মানুষের হাত, আমার মনে হয় উনি অ্যাক্সিডেন্ট করেছে, যাই আমি ওনাকে গিয়ে সাহায্য করি।
আরে উঠুন। আরে এটা তো মানুষের আলাদা হাত। আরে বুঝলাম না আমার সাথে এটা কি হইতাছে। যাই তাড়াতাড়ি স্কুলে যাই। আরে ডলি, আরে ডলি শোন, আজকে আমি স্কুলে যেতে পারবো না, কারণ আমার একটা কাজ আছে। তুই চামেলি ম্যাডামকে বলে দিস। তোরে তো খায় ফেলামু। না না আমারে ছেড়ে দে। আজকে আমি যাকে সামনে পামু তাকেই মেরে ফেলামু, আর মেরে মেরে ওদের রক্ত খামু। ওইদিকে যাই। আরে ডলি, আরে ডলি তো ডাবরুরে মাইরা ফেলাইছে। বন্ধুরা আমি কি ডলির হাত থেকে বাঁচতে পারবো তা দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাও। নিমুরাকে একটা গোল দেই। আরে বান্টিকে এখন আমি কি জবাব দিব? হ্যালো নিমুরা। হ্যাঁ বল, তুই কোথায়? বাড়িতে। আরে ভাই অনেকদিন হয়ে গেছে, আমার টাকা কোন সময় দিবি? কালকে কি তুই স্কুলে আইবি না? হ্যাঁ আমু তো, কালকে আমার থেকে নিয়ে নিস। আচ্ছা ঠিক আছে। কি রে ডলি, নিমুরা কোথায়? ও তো আজকে স্কুলে আসে নাই। তোকে কিছু বলছে? হ্যাঁ বলছে তো। আচ্ছা কি বলছে রে? বলছে বান্টি আসলে বলবি না যে আমি পিছনের বেঞ্চের তলে লুকিয়ে আছি। আরে দেখি তো। লা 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 লা, চিল উড়ে, কাক উড়ে, কবুতর উড়ে, তোতা পাখি উড়ে, লাঠি উড়ে। <laughs> হইছে না, লাঠি আবার কিভাবে উড়ে রে? তারা লাঠি কিভাবে উড়ে তোদের দুইজনকে এক্ষুনি দেখাইতাছি। স্যার আমি আজকে পরীক্ষার ফি দিতে পারবো না, আমি কালকে এনে দিব নে। কি? এই যে নে, এই যে দেখ লাঠি এভাবে উড়ে। তুই কি পাগল হয়ে গেছিস নাকি? বোকা। ইয়া। এই দে টিফিন দে, যা। যাস না কেন? গুনগুন চল। হে আল্লাহ, তুমি ওদের হাত থেকে আমাকে সাহায্য করো। ডলি তুমি কি আমার বন্ধু হবে? হ্যাঁ হব। এই তো স্প্রেটা মিশিয়ে দিলাম। গুনগুন ডলিকে এখন এটা খাইয়ে দেবো, তাহলে ডলির অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ বাঙ্গু চল। আচ্ছা আবরাকা ডাবরা গিলি গিলি ছু। আরে আমি এখানে কিভাবে আইলাম? আচ্ছা যাই। এই বাঙ্গু দাঁড়া, টিফিনটা আমাকে দে। আরে না না স্যার, এটা খাইয়েন না। না স্যার। আরে আমার পেটটা এরকম করতেছে কেন? আরে কিরে তোরা খাবারের সাথে কি ওষুধ মিশাইলি বল? গুনগুন মাইরে একদম শেষ করে ফেলাইছে রে।